বন্ধুরা, কেবিএস গ্রুপ অফ কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল টেট পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা দিয়েছিলে, তাদের সকলের জন্য কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। West Bengal board of primary এডুকেশনের পক্ষ থেকে কিন্তু একটি অফিসিয়াল নোটিশ দিয়ে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো কি বলা হয়েছে এই অফিসিয়াল নোটিশে, তা এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের সাথে আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা যারা আমাদের এই K B S group of coaching YouTube চ্যানেলে প্রথমবার ভিজিট করছো, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে নোটিশে। দেখতে পাচ্ছ তোমরা হচ্ছে যে ডেট চব্বিশ দুই দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই কিন্তু তোমাদের এই নোটিশটি পাবলিশ করা হয়েছে West Bengal board of primary এডুকেশনের পক্ষ থেকে। এই নোটিশটি বলা হয়েছে notice for interview, viva and aptitude test, অর্থাৎ তোমরা যারা যারা টেট পাস করেছিলে তাদের একটি ইন্টারভিউয়ের জন্য কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। সেটা কোন বছরের যারা যারা টেস্ট পাস করেছিলে তাদের ইন্টারভিউ সেটা কিন্তু হয়ে যাবে যারা দুই হাজার বাইশ সালে কিন্তু যারা টেট পাস করেছিলে তাদের কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য West Bengal board of primary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিশটি দেওয়া হয়েছে। তোমরা দেখে যাও নোটিশে কি কি বলা হয়েছে। এখানে কিন্তু যে হনারেবল সুপ্রিম কোর্টের যে জাস্টিস হিমা কোহলি এবং অন্যান্য যে জাস্টিসরা ছিল তাদের নির্দেশে কিন্তু যে ছয় সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য এই নোটিশটি কিন্তু দেওয়া হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, the board shall conduct final interview and aptitude test for the হ্যাঁ ক্যান্ডিডেট ফর the কুড়ি বাইশ D El Ed course and submission a report with within six week from today with. এটা কিন্তু তোমাদের ছয় সপ্তাহের মধ্যে, তোমাদের আজকে থেকে অর্থাৎ টুডে থেকে ছয় সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের এই মানে ভাইবা এবং ইন্টারভিউটি সম্পন্ন করার জন্য কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল তা মেনে প্রাইমারি বোর্ড কিন্তু তোমাদের এই ইন্টারভিউ প্রক্রিয়াটি সম্পন্ন করতে চলেছে। তাছাড়াও আরও কিছু বলা হয়েছে, তোমরা দেখে নেবে এটি ভিডিওটি স্কিপ করে। এবং ইন্টারভিউ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে তোমরা এখানে দেখতে পাচ্ছ এক তিন দুই হাজার চব্বিশ থেকে সাত তিন দুই হাজার চব্বিশ, এটার মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা শুরু হবে, অর্থাৎ চল চলবে আর কি। তাছাড়া পরে বলা হয়েছে তোমাদের কি কি নিয়ে যেতে হবে ইন্টারভিউ যখন তোমরা দিতে যাবে, তা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, যে এডমিট কার্ড অফ টেট, টেটের এডমিট কার্ড নিতে হবে। Download documentary of TET qualify, অর্থাৎ টেট পাস করার যে তোমার সার্টিফিকেটটা পেয়েছো সেটা নিতে হবে। তাছাড়াও এডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষার এডমিট, তারপরে মার্কশিট অ্যান্ড সার্টিফিকেট, মাধ্যমিক পরীক্ষার যে মার্কশিট এবং সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে। Marksheet and certificate of higher secondary, মানে হায়ার সেকেন্ডারির যে মার্কশিট এবং সার্টিফিকেট আছে তাও কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তাছাড়াও নিচে আর কী কী লাগবে সব কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। যে marksheet and certificate of two year D El Ed training, D El Ed মানে যে ডিএলএড করছো তার কিন্তু সার্টিফিকেট এবং মার্কশিট দুটোই লাগবে। তাছাড়া marksheet and certificate of graduation, যেটা বিএ, তারপরে কাস্ট সার্টিফিকেট, এই সব কিছু কিন্তু লাগবে। যে ভোটার কার্ড, আধার কার্ড, এই সব কিছু কিন্তু তোমাদের অরিজিনাল নিয়ে যেতে হবে ইন্টারভিউ যেখানে দিবে সেখানে। এখন হচ্ছে কাদের কাদের নাম সেখানে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু একটা বিশাল লিস্ট তোমাদের দিয়ে দিয়েছে যে কার কার নাম আছে লিস্টে, তোমরা কিন্তু দেখে নিতে পারবে। দেখো প্রথমে আছে মিডিয়াম, যে বেঙ্গলি মিডিয়াম না ইংলিশ মিডিয়াম, কার কি মিডিয়াম তা কিন্তু এখানে বলে দেওয়া আছে। প্রথমে মিডিয়াম, তারপরে registration number, TET roll number, candidate name, caste, কী caste, O B C, S C, S T, general, তা কিন্তু বলে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে কবে ডেট, তোমার ইন্টারভিউ কবে হবে, সময় কখন হবে এবং টেবিল নাম্বার, কোন টেবিলে তোমার ইন্টারভিউ হবে তা কিন্তু সব এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তোমরা দেখে নেবে। আমরা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পিডিএফটি দিয়ে দেবো, যার যার নাম আছে তারা দেখে নেবে সবাই। তো একটা বিশাল লিস্ট কিন্তু দিয়েছে বোর্ডের পক্ষ থেকে, তোমরা দেখে নাও। তোমরা পিডিএফটি দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, তোমরা কিন্তু খুঁজে দেখে নেবে। প্রায় সেভেন্টি ফোর পাতার একটা পিডিএফ সেখানে দিয়েছে ক্যান্ডিডেটদের নাম এবং তাদের কাস্ট, কোন টেবিলে ইন্টারভিউ হবে। এখানে যেমন দেখতে পাচ্ছ যে এখানে একটা ক্যান্ডিডেট যার হচ্ছে উনিশশো উনসত্তর নাম্বারের নাম আছে, তার টেবিল নাম্বার পড়েছে হচ্ছে নাইন। তা সবই তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও। এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই পিডিএফটি দেওয়া থাকবে, তোমরা সবার নাম, নিজেদের নাম তোমরা চেক করে নেবে। তো দেখতেই পাচ্ছ এখানে টোটাল দুই হাজার নয়শো ছাব্বিশ জনের নাম কিন্তু এখানে এই লিস্টের মধ্যে দেওয়া আছে, অর্থাৎ দুই হাজার নয়শো ছাব্বিশ জনকেই কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়ার জন্য ডাকা হয়েছে। এবং যে যে দুই হাজার নয়শো ছাব্বিশ নাম্বার যে প্রার্থী তার কিন্তু নয় নাম্বার টেবিল ইন্টারভিউ হবে, সেটা এখানে দেওয়া হয়েছে। এটা ওবিসি কাস্টের এবং তার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব কিন্তু দেওয়া আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং যারা যারা প্রথম আমাদের এই চ্যানেলে ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। এবং শেষ পর্যন্ত তোমরা এই ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।